হ্যালো বন্ধুরা, তো আপনার কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কোন টপিকের ভিডিও বানানো, তো আপনারা থাম্বনেল টাইটেল দেখে গম পাইছেন যে শফিক নাকি গ্রেপ্তার হয়েছে। তো ইদানিং দেখতে পাচ্ছেন শফিক কি গ্রেপ্তার হয়েছে নাকি অন্য একটি কারণ, না ফেক ভিডিও নাকি সব বলবো, না শুটিং ভিডিও, তো আপনাদেরকে সবই বলবো, দাঁড়ায়। তো গাইস, শফিকের নিয়ে কিন্তু নিউজ বানানো হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন শফিকের নিয়ে কিন্তু ইপার বাংলা ওপার বাংলা শফিক কিন্তু অনেক ফেমাস একটি ছেলে। শফিক আসলতে গ্রেপ্তার হয়েছে নাকি অন্য একটি কারণ, তো সব বলবো এই ভিডিওতে। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারা জানছেন যে শফিক গ্রেপ্তার হয়েছে, তো কিন্তু কেন গ্রেপ্তার হলো, কি কারণ, না এটা অন্য একটি মাইসে একটি ভুলভাল নিউজ বানাচ্ছে। তো গাইস, সত্যি শফিক গ্রেপ্তার হয়েছে, তো কে জন্য গ্রেপ্তার হইলো এই ভিডিওতে সবই বলবো। তো শফিক গ্রেপ্তার হয়েছে কারণ হচ্ছে যে শফিক নাকি বিয়ে করেছে, আপনারা জানতে পারতেছেন ইদানিং দেখছেন শফিক বিয়ে করছে। তো এটা কি হাসায় বিয়ে করছে নাকি অন্য একটি? না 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 না, শফিক হাসায় বিয়ে করছে, শফিক গ্রেপ্তার হয়েছে। শফিক কে জন্য গ্রেপ্তার হলো এই ভিডিওতেই বলবো। তো আপনারা এই মনোযোগে শুনবেন, তো আপনারা কেউ ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না। তো আপনাদেরকে আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো একটি ভিডিও বানাই না। তো দাঁড়াও গাইস, তো গাইস কারণ হচ্ছে শফিক বিয়ে করছে, বিয়ে করার কারণ তো বিয়ে করছে ওরা কোনো ই নাই। তো শফিক বিয়ে করার পরে এখন নাকি তিনজনে থাকে একখানে রুম ভাড়া করে খায়, হুইরেলে খায়। তো আপনারা জানতেই পারছেন ওরা হইলো তিন পার্টনারে খায় নাই একখানে। তো হুইরেলে খাওয়ার পরে কিন্তু শফিক নাকি পালাই দিচ্ছে, শফিক নাই ডিভোর্স দিব ওই ছেলেকে বিয়ে যে করছিল, তো সবই বলবো। তো বিয়ে করছে ওর জন্য নাকি ডিভোর্স দিব, এখন ডিভোর্স দিব রেখে ওর মাও কিন্তু শফিকের নামে তিনজনের নামে কেস দিয়ে দিছে, ছেলে মাই কেস দিয়েছে, ওর জন্য কিন্তু শফিককে গ্রেপ্তার করা হয়েছে। তো ওই হুইলেলা থাকতো, এই যে অল্প কতক্ষণ আগে কিন্তু শফিককে গ্রেপ্তার করে দিল। তো তিনজনের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করছে, শফিক আরেকটা পার্টনারকে। তো শফিকের আরেকটি পার্টনার কি হলো, ওকে গ্রেপ্তার কেন করলো না, তো সবই বলবো। তো ওই কিন্তু সদাই খাবার নেওয়া গিয়েছিল, তো শফিক খাবার নেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছিল এক পার্টনারকে, আর দুই পার্টনার থাকলো হুইরালে। তো হুইরালে থাকতে পরে কিন্তু শফিককে আয় গ্রেপ্তার করলো। শফিক আরেকটি পার্টনারকে, আরেক পার্টনার যে খাবার নিয়ে আবার গেল ওই পার্টনারকে কিন্তু ধরতে পারলো না ওরা। তো এই ভিডিওটা আপনারা জানেন যে শফিককে গ্রেপ্তার হয়েছে এর কারণ হলো ডিভোর্সের কারণে। তো শফিক বিয়ে করছে এটা কিন্তু সত্যি ঘটনা। তো আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও বানাই না। তো আপনারা ইমরান ভাইয়ের চ্যানেলে যায় কিন্তু দেখতে পারেন, ইমরানের কাছে কিন্তু বন্ধু উনি কিন্তু বলছে। তো আপনাদের বলবো, ওর আগে পাল্লিগ্রাম টিভি কিন্তু বলছিল যে রবিউল শেখ বলছিল যে শফিক নাকি হুইরালে নিয়ে এসে থাকে, কিন্তু শফিক বানাই দিয়েছিল যে না না 18 বছর ছাড়া কিন্তু কোনো হুইরালে জায়গা দেয় না। তো একটু কিন্তু অনেক মিথ্যা কথা বলছে শফিক। তো কয়দিন আর কি বাটপারি করে থাকতে পারবো, একদিন না একদিন ধরা পড়তেই হবে। তো এই হলো বাস্তবতা। তো এই ভিডিওটা এইটুকুই তো বানানি আপনারা জানলেন যে শফিক কেন গ্রেপ্তার হয়েছে। তো কারণ হলো শফিক বিয়ে করার পরে ডিভোর্স দিছে, এই হলো কারণ। তো শফিক এখন কি হবে তো আপনারা জানতে হলে শফিক কি ছাড়া পাবো না কি সবই বলবো আর অন্য একটি ভিডিওতে। তো ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো ভালো লাগলে লাইক করে দেবেন। তো আপনারা জানেন যে শফিককে অনেক এখন কিন্তু ফেমাস হয়ে গেছে এই ভিডিওটা শফিক গ্রেপ্তার হচ্ছে। তো আসলে তো গ্রেপ্তার হচ্ছে। তো বলে দিলাম একটু ভিডিওটা দেখা হচ্ছে অন্য একটি ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অন্য একটি ভিডিওতে দেখাই দেবো ছবি। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।